Welcome to my medicine service twenty four চ্যানেলে সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পারতেছেন এটি হচ্ছে Dermasol N ক্রিম। এটি উৎপাদন করে থাকে square pharmaceutical limited. Dermasol N ক্রিমে তিনটা উপাদান রয়েছে, যেমন ডার্মাসল এন ক্রিমে রয়েছে clobetasol propionate B P zero point five milligram এবং নিউমাইসিন সালফেট বিপি পাঁচ মিলিগ্রাম এবং নিস্ট্যাটিন বিপি এক হাজার ইউনিট মিলিগ্রাম। আর এই ডার্মাসল এন ক্রিমটি তিনটা উপাদানের দ্বারা তৈরি। তিনটা উপাদান তিনভাবে কাজ করে থাকে, যেমন ক্লোবিটাসল প্রোপিওনেট খুবই শক্তিশালী কর্টিকোস্টেরয়েড, এটা তীব্র প্রদাহজনিত ত্বক সমস্যা যেমন একজিমা এবং যাদের আঙ্গুলের আশেপাশে একজিমা হয়ে থাকে এগুলোর বিরুদ্ধে কাজ করে থাকে। অর্থাৎ অন্য যে কোনো ক্রিম ব্যবহার করে যদি আপনার একজিমা সোরিয়াসিস না সারে তাহলে এই ক্রিমটি হতে পারে আপনার জন্য পছন্দের একটি ক্রিম। নিউমাইসিন সালফেট একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। আর নিস্টাটিন একটি অ্যান্টিফাঙ্গাল উপাদান যা ছত্রাক এবং ইস্ট মেরে ফেলতে পারে। অর্থাৎ তিনটা উপাদানের সমন্বয়ে বলতে গেলে ডার্মাসল এন ক্রিমটি সকল ধরনের সোরিয়াসিস, একজিমা, দাউদ খাওয়া, চুলকানি এবং ব্রণ মেস্তা যে কোনো আপনার ত্বকের সংক্রমণে এটি কাজ করে থাকে। ডার্মাসল এন ক্রিমটি ব্যবহার করার নিয়ম, আক্রান্ত স্থান পরিষ্কার করে দিনে দুই থেকে তিনবার দিতে হবে এবং যতক্ষণ পর্যন্ত আপনার ত্বকের সমস্যা আপনার চলে না যায় ততক্ষণ পর্যন্ত এটি ব্যবহার করতে হবে। শিশুদের ক্ষেত্রে ডার্মাসল এন ক্রিমের ব্যবহার, শিশুদের ক্ষেত্রে অবশ্যই দুই বছরের উপরে শিশুদের ডার্মাসল এন ক্রিম ব্যবহার করতে হবে। দুই বছরের নিচে শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে না এবং এই ক্রিমের দাম হচ্ছে প্রতিটা ক্রিম একশো টাকা করে এবং স্তন্যদানকালে এই ক্রিমটি ব্যবহার করা যাবে না।